দিল্লির আশীর্বাদ পেতে যা দিয়েছে শেখ হাসিনা। সীমান্তে অবৈধ কাঁটাতারের বেড়া নির্মাণে গোপন চুক্তি, ভারত ট্রানজিট পেলেও বাংলাদেশ সিঙ্গাপুর হয়নি, চট্টগ্রাম ও মোংলা বন্দর ব্যবহারের অনুমতি, তিস্তার ন্যায্য হিস্যা চেয়ে দিতে হলো ফেনী নদীর পানি, মাসে 700 কোটি টাকার ক্ষতি করে আদানি থেকে বিদ্যুৎ আমদানি, বাংলাদেশের পাঠ্যপুস্তক ছাপানো হতো ভারত থেকে, রেল চুক্তির নামে করিডোর প্রদান এবং সর্বশেষ বাংলাদেশের ভারতীয় টিভি চ্যানেলের অবাধ সম্প্রসারণ। এই বিষয়গুলি ছিল শেখ হাসিনার অবদান বা শেখ হাসিনা ভারতকে যা যা দিয়েছে তার ভিতরে তিনি যে বারবার বলতেন যে আমি ভারতকে যা দিয়েছি তারা কখনোই তা ভুলতে পারবে না, এগুলি তার ফিরিস্তি। এবং সবচাইতে বড় বিষয় সীমান্তে কাঁটাতারে বেড়া, এই চুক্তিগুলি তিনি একেবারে সংগোপনে করেছেন, যেগুলি বাংলাদেশের কোনো মানুষকে কখনোই জানানো হয়নি।